আপনাদের আজকে এই পেশেন্টের গল্পটা বলি। হঠাৎ একদিন ফোন দিল যে ভাই আমি আপনার সাথে দেখা করতে চাই। ঠিক পরের দিন তার আম্মাকে নিয়ে হাজির। কি ব্যাপার, কি সমস্যা? তখন বললো বুকে প্রবলেম, এরকম এরকম দেখাইলো। তো আমি বললাম যে ভালো কথা, আপনি আমাকে নিয়ে আসছেন সারাদিন না খেয়ে একদম গাড়িতে তন্ততন্ত করে। তো বললো যে ভাই আমার আসলে এইটা নিয়ে এতটাই মানসিক সমস্যা, আমি চাকরি বাকরি করছি না, পড়াশোনা বাদ দিয়েছি, আমি আসলে নিজের ক্যারিয়ারটা ধ্বংস করে ফেলতেছি, আমি আমার আম্মাকেও বলি নাই। তো আজকে আপনার সামনে আমি আমার আম্মাকে যে এই বিষয়টা জানাচ্ছি, আম্মাকে দেখাচ্ছি যে আমার এই প্রবলেম। তো ওনার মাও বললো যে আমাকে আগে বললে তো আজকে অপারেশনের জন্যই প্রস্তুতি নিয়ে আসতাম, তুমি বলো নাই কেন? তুমি বলছো আমরা দ্রুত অপারেশন করিয়ে দিব। তো ওনার মাকে দেখে আমার খুব হিংসা হলো যে আমার মা যদি এরকম বুঝতে পারতো তাহলে আমার কষ্টগুলো অনেক কমে যেত, কারণ আমার মা কিন্তু বুঝতে পারে নাই আমি এত কষ্টে আছি। সো এইরকম অনেক অনেক অভিজ্ঞতা হয় যে বাবা মা অনেককে বুঝে না, অনেককে অনেক ভালো মতো বুঝতে পারে। তো আপনারা কেউ এরকম পাগলামি করবেন না, পরিবারকে আগে জানাবেন, দেখেন তাদের প্রতিক্রিয়া কী, এরপরে আপনাদের সিদ্ধান্ত নেন। অপারেশন করবেন খুব ভালো বিষয়, না করলেও তো ক্ষতি নেই, কিন্তু সমস্যা যেহেতু হচ্ছে সমাধান তো দরকার। আপনি চিকিৎসা করতেই পারবেন, মানুষ তার শখের জন্য কোটি কোটি টাকা খরচ করে, সেখানে আপনি একটা রোগের চিকিৎসার জন্য খরচ করবেন, এটা খারাপ কিছু না। কিন্তু এইটা এমন একটা রোগ যেটার অপারেশন না করলে মানুষ মরে যায় না। তো যেহেতু মানুষ মরে না, সে কারণে বাঙালি কেন টাকা খরচ করবে, বিষয়টা এরকম। আমরা শামুক দিয়ে কোনো টাকা খরচ করছি না, পেছন দিয়ে কুড়ি টাকা বের হয়ে গেলেও টের পাই না, বিষয়টা অনেকটা এইরকম আমার বাবা মার ক্ষেত্রেও। কারণ আমি আমার পড়াশোনা বাদ দিয়ে দিয়েছিলাম, সব কিছুই বাদ দিয়েছিলাম, আমার ক্যারিয়ার অলমোস্ট আমি নিজের হাতে নষ্ট করছি, পড়াশোনার ক্ষেত্রে আমি নষ্ট করছি, কারণ আমি ভালো লাগে না কিছু করতে, জীবনের যে কোনো লক্ষ্য সেই লক্ষ্য ছিল না আমার। ঠিক প্রতিফলনটা এই ভাইয়ের মধ্যে আমি দেখতে পেরেছিলাম এবং এক সপ্তাহের মধ্যে ওনাকে ডেট দিয়ে অপারেশনটা করে দিই। উনি অত্যন্ত খুশি অপারেশন করে, অত্যন্ত খুশি, শিক্ষিত একজন মানুষ, যার ফলে আমার বেশি বোঝাতে হয়নি, সে নিজে থেকেই বুঝতে পেরেছে অপারেশন করলে কি হবে না হবে, কতটুকু সময় লাগবে, ধারণা পেয়ে গিয়েছিল। উনি কিন্তু আমাকে অনেক বেশি প্রশ্নও করেনি, আমি তারপরেও স্বাভাবিকভাবে অনেক কিছু বুঝিয়ে দিয়েছিলাম, যার ফলে আমার আসলে এই পেশেন্টকে হ্যান্ডেল করতে কোনো কষ্ট হয়নি। অবশ্যই আপনারা আসবেন আমার ক্লিনিকে, সরাসরি অপারেশন দেখে শুনে সিদ্ধান্ত নেবেন কোথায় করবেন, কিভাবে করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।